কি হলো? আজ আর আমি কোনো কাজ করতে পারবো না, তুমি অফিস ছুটি নিয়ে যা করার করো। কেন, শরীর খারাপ? না, আমার না, তোমার।
আমার?
আরে স্বপ্নে দেখলাম তো, সেই জন্যই তো।
সেই জন্য তো কি?
হ্যাঁ, সারা রাত ধরে সেই স্বপ্নই তো দেখলাম।
সারা রাত ধরে?
হ্যাঁ, সব কাজ করতে হলো আমাকে সারা রাত ধরে।
ও, সেই জন্যই তোমাকে এত ক্লান্ত দেখাচ্ছে।
হ্যাঁ, সারা রাত ধরে সেই স্বপ্নই তো দেখলাম।
যাও, তুমি বরং ঘুমিয়ে একটু রেস্ট নিয়ে নাও।
তাই না? আচ্ছা।
तेरे नाम का कुत्ता पालूं साले।